মুখ্যমন্ত্রীর সুসংহত শস্য ব্যবস্থাপনা পরিকল্পনা যথাযথভাবে বাস্তবায়িত হচ্ছে সিপাহীজলা জেলায়। এই চাষ পদ্ধতি সম্পর্কে কৃষকদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজ সার্বজনীন ধানের চারা বপন অনুষ্ঠান হয় পশ্চিম নলছড় এলাকায়। নলছড় কৃষি মহকুমার উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে এলাকার মোট তিনজন কৃষকের বিস্তীর্ণ জমিতে আধুনিক পদ্ধতিতে আমন ধানের চারা রোপণ করেন কৃষি দপ্তরের উপঅধিকর্তা বিমল দাস, নলছড় কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক পুলক গণ সহ কৃষি দপ্তরের বিভিন্ন স্তরের কর্মীরা।
মুখ্যমন্ত্রী শস্য উৎপাদন ব্যবস্থায় আমরা এখানে চাষ করছি কৃষকদের সঙ্গে একসঙ্গে। আমাদের এখানে এবার এই প্রকল্পে আঠারোশো আশি হেক্টরের টার্গেট নেওয়া হয়েছিল। তো কিছুদিন বৃষ্টির জন্য আমরা একটু অসুবিধায় পড়ছিলাম, এখন থেকে পুরোদমে চলছে। আমাদের টার্গেট মোটামুটি কমপ্লিটের দিকে। আজকে আমরা এখানে কমিউনিটি ট্রান্সপ্লান্টিং করছি, মানে সবাই মিলে আজকে আমরা মাঠে নামবো, কৃষকদের সাহায্য করব এবং আমাদের টার্গেটটাকে আমরা ফুলফিল করব।